লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ফাইন্না শামসান নাসি তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সুন্দরের বিবরণ দিতে গিয়া বলেন, ও বিশ্ব নবীর উম্মতেরা শোনো, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, আমাদের একটা সূর্য আছে, পৃথিবীবাসীর একটা সূর্য আছে, কিন্তু মনে রাখো ওয়াশামসি খায়রুম মিন শামসিস সামাই, আমার সূর্য আসমানের সূর্যের চাইতে বহু গুণ উত্তম। কেন জানোনি? ফাইন্না শামসান নাসি তাতলুউ বা'দাল ফাজরি ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। মানুষের সূর্য উদয় হয় ফজরের নামাজের পরে, আসমানের সূর্য উদয় হয় ফজরের নামাজের পরে, আমি আয়েশার সূর্য উদয় হয় এশার সালাতের পরে। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করতেন, আমার ঘর অন্ধকার ঘর, লাইটের কোন ব্যবস্থা নাই, কারেন্টের তো সিস্টেম ছিলই না, ল্যাম্প নাই, কফি নাই। বিশ্ব নবী আমার ঘরে যদি প্রবেশ করতেন, নবীর চেহারার আলোতে আমার ঘর এতটাই আলোকিত হইতো, আল্লাহর কসম আমি আয়েশা ইচ্ছা করলে সুইয়ের ছিদ্র দিয়া নবীর চেহারার আলো দিয়া সুতা ঢুকাইতে পারতাম। নবীর চেহারার সুন্দরের আলোতে আমার ঘর এতটাই আলোকিত হইতো, আমি ইচ্ছা করলে সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। শুধু তাই না, আম্মা জান আয়েশা আরো বলেন, বিশ্বনবীর প্রশংসা করতে গিয়া সুন্দরের বিবরণ দিতে গিয়া উনি বলেন, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিকাতিল বিকাতিল কুলুবি আলাল ইয়াদি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিকাতিল কুলুবি আলাল ইয়াদি লাআসারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি।
আম্মাজান আয়েশা বলেন যে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা মিশরের রমণীরা শুধুমাত্র আঙ্গুল কেটেছিল, নবীর সুন্দর দেখা এরা ফল কাটবে দূরের কথা, ফল কাটার পরিবর্তে আঙ্গুল কেটে টুকরো টুকরো করেছিল। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য যদি মিশরের রমণীরা যারা ইউসুফ নবী এবং জুলাইখা সম্পর্কে তিরস্কার করেছিল, যদি একটা নজর দেখত নবীর চেহারার প্রতি আসক্ত হইয়া কলিজা কেটে টুকরো টুকরো করে ফেলতো। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন চাঁদনি রাতে নবীর চেহারার দিকে তাকাইলাম, লাল ডোরা বিশিষ্ট চাদর পরিধান কইরা নবী চাঁদনি রাতে বসা। হযরত জাবের বলেন, আমি একবার নবীর সুন্দরের চেহারার দিকে তাকাচ্ছিলাম, আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছিলাম। আল্লাহর কসম, আমার মনে হচ্ছিল পূর্ণিমার চাঁদ নবীর চেহারার আলোতে কিছুই না, নবীর চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর আমার কাছে মনে হচ্ছিল। ও দুনিয়ার মানুষেরা, সুন্দরের কারণে যদি একজন আরেকজনকে ভালোবাসতে চাও, তোমার উপর লাজিম হবে সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? হাজরিনে কেরাম, দুই নম্বর কারণ হইল ভালোবাসার যে স্বভাব সেটা হচ্ছে কামাল, পরিপূর্ণতা। মানুষ কালো, আখলাক ভালো, চরিত্র ভালো, মর্জি মিজাজ ভালো, দুনিয়ার সব মানুষ তার জন্য দেওয়ানা, পাগল পাড়া। জোরে কোন ঠিক কিনা? আমার ডান পাশে যিনি দেখতে পাচ্ছেন শিমুলকান্দি মাদ্রাসার মুহতামিম সাহেব হযরত মাওলানা বেলাল আহমদ সাহেব, জানি না আপনারা কদ্দূর ছিলেন, ওনার সম্পর্কে আপনাদের কদ্দূর ধারণা। মাদ্রাসা পরিচালনা করছেন, এত সুন্দর মাদ্রাসা সিলেট শহরের মধ্যে কেন্দ্রীয় যে কয়েকটা মসজিদ, এক মসজিদের ইমাম এবং খতিব সিলেটের আমার যদ্দূর জানি বড় বড় ভিআইপি যত মানুষ, আলহামদুলিল্লাহ দেখতে তো একেবারে পূর্ণিমার চাঁদের মতো এরকম না, কিন্তু বেচারার মধ্যে সামনাসামনি বলা চলে না। আল্লাহ তাআলা যে যোগ্যতা, যে মেধা, যে কোয়ালিটি, যে উম্মার ফিকির তার অন্তরে আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন, আমরা তো তার কাছেই না, সব সময় উম্মত কিনে ফিকির করেন কিভাবে পথ হারা মানুষগুলিকে জান্নাতের পথ দেখানো যায়। এই যে গুণ নিয়ে ঘোরাফেরা করেন, বড় বড় মানুষ দেখলে আশ্চর্য লাগে, ভাইয়ের জন্য পাগল পাড়া। কেন? তার বাহ্যিক চেহারা সুরত দিকে নয়, তার মধ্যে গুণ গুণ আছে। দ্বীনের জন্য, ইসলামের জন্য যে কোরবানি করে থাকেন, আল্লাহ পাক এই কোরবানির বদৌলতে আল্লাহ তার এত সম্মান, এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, মানুষকে তার প্রতি মাইল করে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা?
এজন্য ভাইয়েরা আমার, মানুষ যদিও কালো, চেহারা সুরত ভালো না, আখলাক যদি ভালো হয়, চরিত্র যদি ভালো হয়, তার জন্য সারা দুনিয়ার মানুষ দেওয়ানার পাগল পাড়া। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের চরিত্র কেমন ছিল? রাসূল নিজেই বলেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি নৈতিক উত্তম চরিত্রকে পূর্ণতায় পৌঁছানোর জন্য আমাকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চরিত্র কেমন, রাসূলের চরিত্রের বিবরণ দিতে গিয়া আল্লাহু আকবার, আম্মা জান আয়েশাকে এক যুবক প্রশ্ন করে, ওগো আম্মা জান, বিশ্বনবীর চরিত্র কেমন? আম্মা জান আয়েশা কয়, তুমি কি আল্লাহর কালাম পড়ো নাই? বলে হ্যাঁ পড়ি তো। বলে বিশ্বনবীর চরিত্র তিরিশ পারা কোরআনে যা আছে বিশ্বনবীর চরিত্রে তা আছে। তিরিশ পারা কোরআন আল্লাহর নবীর চরিত্র, জিন্দা কোরআন যদি দেখতে চাও, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের চরিত্রের দিকে তাকাইলেই জিন্দা কোরআন তোমরা দেখতে পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় নবীর চরিত্রের সমষ্টি তিনটা, রাসূল নিজেই বলেছেন, সিল মান কাতাআকা, যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, নবী বলেন তুমি তার সাথে সম্পর্ক বহাল রাখো, তোমার সাথে দূরে থাকতে চায়, নবী বলেন তুমি দূরে যেতে দিও না, সম্পর্ক অটুট অব্যাহত বহাল রাখো। ওয়াফু আম্মান যালামাকা, যে তোমার উপরে জুলুম নির্যাতন করে তুমি তাকে মাফ করে দাও। ওয়া আহসিন ইলা মান আসা ইলাইকা, যে তোমার সাথে অভদ্র অসৌজন্যমূলক আচরণ করে, নবী বলেন তুমি তার সাথে সৌজন্য ভদ্র ভালো আচরণ করো। এই তিনটা গুণ নবীর চরিত্র। ও ভাই, এই তিনটা গুণ যদি আপনি আমি আমাদের জীবনে গ্রহণ করতে পারি, তার জন্য আল্লাহর ওলি হওয়া একেবারে সহজ। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? নবীর চরিত্র, নবীর কামাল, নবীর মর্যাদা, নবীর ফজিলত, আল্লাহ নবীকে কেমন মর্যাদা দিয়েছেন মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস এবং মুসলিম শরীফের কয়েক জায়গায় আছে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, নবী বলেন সব নবীর উপরে আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন। ফুযিলতু আলাল আমবিয়াই বিসিত্তিন, সব নবীর উপরে ছয়টা বিষয়ে আমাকে সম্মান এবং মর্যাদা দেওয়া হয়েছে। ভাই, আর যদি আপনার ক্ষমতা কিন্তু থাকে, এই অপারেটর ভাই একটু দিয়া দেন যদি আর কিছু থাকে। লক্ষ্য করে তাকায় দেখুন, দূরে আসলে সাউন্ড পাচ্ছি না। লক্ষ্য করে তাকায় দেখুন হাজরিনে কেরাম, একদম কাছে গিয়া কথা বলতে হয়। তো ভাইরা আমার, লক্ষ্য করে তাকায়া দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব নবীর উপরে আমাকে ছয়টা বিষয় আল্লাহ আলাদা সম্মান এবং মর্যাদার মালিক বানিয়েছেন। ফুযিলতু আলাল আমবিয়া বিসিত্তিন, সব নবীর উপরে ছয়টা বিষয় আমাকে আলাদা সম্মান এবং মর্যাদা দেওয়া হয়েছে। যে ছয়টা বিষয় আল্লাহ আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আর কোন নবী এবং রাসূলকে আল্লাহর পক্ষ থেকে এই সম্মান, এই পজিশন, এই মর্যাদা দেওয়া হয় নাই। নাম্বার এক, নবী বলেন আমাকে জাওয়ামি এক কালিম দেওয়া হয়েছে। উতিতু জাওয়ামি আল কালিম, আমাকে জাওয়ামি কালিম দেওয়া হয়েছে। জাওয়ামি কালিমের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন, নবীর শব্দ কম, নবীর শব্দ কম, নবীর বাহ্যিক আলফাজ কম, তার মফহুম, তার মতলব, তার ভাবার্থ সুদূর প্রসারী। আরবি ভাষা বিশ্ব নবীকে আল্লাহ দিয়েছেন, যে ভাষার শব্দ কম, তার ব্যাখ্যা, তার বিশ্লেষণ সুদূর প্রসারী। এমন যোগ্যতা আল্লাহ আর কোন নবী এবং রাসূলকে দেন নাই। এটা নবীর শান, নবীর মর্যাদা। নাম্বার দুই, নবী বলেন ওয়ানুসিরতু বির-রুবি মাসিরাতা শাহরিন, নবী বলেন এক মাসের দূরত্ব পর্যন্ত, স্কয়ার স্কয়ার এক মাস চতুর্দিক দিয়ে। নবী বলেন আমার নাম শুনলেই যত বড় সুপার পাওয়ারের মালিক হোক না কেন, নবীর নাম শুনলেই গায়ের মধ্যে কম্পন শুরু হয়ে যেত। চতুর্দিক দিয়ে স্কয়ার, যত বড় ক্ষমতাধর হোক না কেন, আল্লাহর নবীর নাম শোনার সাথে সাথেই গায়ের মধ্যে অটো কম্পন শুরু হয়ে যাইত। এজন্যে আমাদের নবীর আগে বহু নবীকে তাদের উম্মতেরা হত্যা করেছে, আমাদের নবীকে হত্যা করবে দূরের কথা, যত বড় ক্ষমতাধর হোক, বিশ্ব নবীর নাম শুনলেই আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে ভয় ভীতি আল্লাহ সঞ্চার সৃষ্টি করে দিতেন, যার কারণে নবীর চেহারার দিকে তাকাইয়া চোখ রাঙ্গাইয়া কথা বলার মতো সাহস কারো ছিল না। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন ওয়া উহিল্লাত লিয়াল গানাইম। জুড়ে বলেন আল্লাহু আকবার। লা সাবিরা, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবীর জন্য মহান আল্লাহ মালে গনিমতকে হালাল করে দেন নাই, কুরবানির গোশতকে আল্লাহ কোন পয়গম্বরের জন্য হালাল করে দেন নাই। নবী বলেন ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, আমি বিশ্ব নবীর জন্য মালে গনিমতকে হালাল করে দেওয়া হয়েছে, আমি বিশ্ব নবীর জন্য কুরবানির গোশতকে হালাল করে দেওয়া হয়েছে। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন পয়গম্বরের জন্য মালে গনিমত হালাল ছিল না, কুরবানির গোশত হালাল ছিল না। মালে গনিমত কাফেরদের সাথে লড়াই করে যে মাল অর্জিত হয় ওই মালকে মালে গনিমত বলা হয়। কুরবানির গোশত তো ভালো করে চিনেন। তাহলে প্রশ্ন হইল, হুজুর গো, আর কোন নবীর জন্য যেহেতু হালাল ছিল না এই কুরবানির গোশত আর এই যে মালে গনিমত, এটা তারা কি করত? হাজরিনে কেরাম, আগের যুগে ঈসা নবী পর্যন্ত আদম নবী থেকে নিয়ে যুদ্ধ করার পরে যে মাল অর্জন হইতো এটা ব্যবহার করার অনুমতি ছিল না, বরং যুদ্ধের পরে যে মাল অর্জিত হইতো ওই মাল খোলা মাটির মধ্যে রেখে দিতেন। এই যুদ্ধ যদি কবুল হইতো আকাশ থেকে আগুন আইসা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিত, যুদ্ধ যদি কবুল না হইতো এই অবস্থায় পড়ে থাকতো। ঠিক তেমনি ভাবে কুরবানির জানোয়ারের গোশত কারোর জন্য খাওয়া হালাল ছিল না, কুরবানি করে খোলা মাটির মধ্যে রেখে দেওয়া হইতো, যদি কবুল হইতো আগুন এসে ভস্ম করে জ্বালিয়ে দিত, আর কবুল না হইলে এই অবস্থায় পড়ে থাকতো। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আল্লাহ আমার মর্যাদার খাতিরে, আমার সম্মানের খাতিরে, আমার হুরমতের খাতিরে আল্লাহ আমার জন্য মালে গনিমতকে হালাল করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ নবীর বরকতে কুরবানির গোশতকে আল্লাহ হালাল করে দিয়েছেন। যদি আগের যুগের মতো এখনো কুরবানির গোশত খাওয়ার বিধান না থাকতো তাহলে সমাজের মধ্যে কেউ কুরবানি করতো না। কেন জানেননি? যদি হালাল জানোয়ার দিয়ে কুরবানি করা হইতো এখলাসের সাথে, এটা তো কবুল হইতো, আর না হয় কবুল হইতো না। সমাজের মানুষ প্রত্যেকেই চিন্তা করতো, আমি যে কুরবানি করতাম এটা কবুল হইব কি হইব না, যদি কবুল না হয় সমাজের মানুষের কাছে চিহ্নিত হয়ে যাইব, সমাজের মানুষেরা বলবে হারাম মাল দিয়া মনে হয় কুরবানি করেছে, এই কারণে তার কুরবানি কবুল হয় নাই, আমি চিহ্নিত হয়ে যাব। এই অবস্থায় কেউ কিন্তু ডরে ভয়ে কুরবানি করতো না। আল্লাহ বলেন, নবী গো, আপনার মর্যাদার খাতিরে আমি আল্লাহ কুরবানির গোশতকে মালে গনিমতকে আপনার জন্য হালাল করে দিয়েছি। এটা একমাত্র আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। জোরে বলেন আল্লাহু আকবার। চার নাম্বার, আল্লাহ বিশ্ব নবীকে আরেকটা সম্মান এবং মর্যাদা দিয়েছেন।